আমি আর কোনোদিন আপনার বাড়িতে আসবো না।
বাবা জামাই, ও কথা বলো না বাবা। শোনো বাবা, ভালো ডাক্তার দেখাও, এই রোগটা সেরে যাবে। যা হবার হয়ে গেছে, কি করবে বাবা? শোনো বাবা, ওর সঙ্গে তোমাকে বিয়ে দিয়েছি, ওর দায় দায়িত্ব আজ থেকে তোমার। সব রোগ যা দরকার প্রয়োজন ওকে তুমি দেবে। ও ছাড়া, তুমি ছাড়া ওর কার কি আছে বলো তো?
আছি তো আমি, কিন্তু এইভাবে পাতলে আমি ওকে নিয়ে সংসার করবো কি করে বলুন তো?
বললাম তো, যে ডাক্তারের কাছে গিয়েছিলে সেটা কি পাশ করা ডাক্তার না গ্রামের ডাক্তার?
ওই গ্রামের ডাক্তারকে দেখিয়েছিলাম।
বাবা তুমি এক কাজ করো, তুমি পাশ করা ডাক্তারের কাছে নিয়ে যাও, তাহলে দেখবি রোগটা ধরতে পারবি।
হ্যাঁ ঠিকই বলেছেন, ওকে আজকে আমি বড় ডাক্তারের কাছে নিয়ে যাব কলকাতায়। কলকাতায় আরজি করে ভর্তি করব। শালির বিটির কি রোগ আজকে আমি দেখাবো। চলি চলি বাবা শ্বশুর।
হ্যাঁ বাবা, এসো তোমরা গো, চলো গো।
শালির বিটি আর পাতবি পাতবি, এইবার বড় ডাক্তার দেখাবো। তাতে যদি তোর পাদের রোগ না সারে, তাহলে যে বলেছিলাম সিমেন্ট বালি খোয়া এনে একসঙ্গে জল দিয়ে মাখিয়ে তোর এই পোস্ট বিষে লাগিয়ে দেবো, তাহলে আর তুই জীবনে পাততে পারবি না। চল শালির বিটি চল। ও মা গো, চল চল। ওরে হারাম চল, আবার পাদে। দেখেছেন দাদারা, এই বউকে নিয়ে সংসার করা যায়? আপনারা কি আপনারা কি সইতে পারবেন? এই বউকে নিয়ে সংসার করা যায়? দিন রাত নাই, সময় নেই, অসময় ঝেড়ে দেয় ভকাম করে রে বাবা। খাবার সময় যদি এইভাবে পাদে বউ, ভাত দিতে গেলে ভকাম করে বাড়ে, ওরে বাবা শুতে গেলেও লেপের মধ্যে ফটাস করে বোমবাস্টিং করে। এইবার শালির বিটি যদি রোগ না সারে, তাহলে যা বলেছি সিমেন্ট বালি পাথর খোয়া দিয়ে ওর পোস্ট বেশি লাগিয়ে রাখবো, তবেই আমার নাম হচ্ছে পচা।
ভদ্রমেশগণ, মা বোনেরা, আমাদের এই অনুষ্ঠান থেকে যদি ভালো লাগে, এই কমেডিয়ান দেখে যদি ভালো লাগে, আপনারা লাইভ শেয়ার করে দেবেন। নমস্কার। ধন্যবাদ।